বৈশাখের শুরুতেই আবহাওয়া তার নিজের রূপ দেখাতে শুরু করে দিয়েছে। সমতল ভাগে প্রখর গ্রীষ্মের তাণ্ডব শুরু হয়ে গিয়েছে। চড়চড়িয়ে বাড়ছে তাপমাত্রা, সঙ্গে ভয়ঙ্কর তাপপ্রবাহ চলছে দেশের বেশিরভাগ সমতল ভূমিতে। এপ্রিলের মাঝামাঝি গরমে নাজেহাল হচ্ছে দেশবাসী।
সি
গরমে নাজেহাল বাংলা, ত্রাহি ত্রাহি রব প্রায়। এরই মধ্যে দক্ষিণবঙ্গের এগারোটি জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা। পশ্চিমা অঞ্চল তো বটেই, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ সহ একাধিক জেলায় তাপপ্রবাহের অনুরূপ পরিস্থিতি। আগামী অন্তত পাঁচ দিন বৃষ্টির সম্ভাবনা প্রায় নেই বললেই চলে।
আ
আপাতত নেই কালবৈশাখী।
উত
উত্তরে পার্বত্য সহ উপরে পাঁচ জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি।
উটি
উত্তরবঙ্গের নিচে তিন জেলা মালদা এবং দুই দিনাজপুরে চূড়ান্ত গরম।
তাপ
তাপপ্রবাহের কবলে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট সংলগ্ন কিছু এলাকা।
কা
সমগ্র দক্ষিণবঙ্গ দাবাদাহে চরম কষ্ট পাবে আগামী পাঁচ দিন।
দিন
কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আজ থেকে দক্ষিণের সব জেলায় গড়ে তিন থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত পারদ চড়বে।
বে
গাঙ্গেয় বঙ্গে এবং পশ্চিমের জেলায় পাঁচ ডিগ্রি পর্যন্ত পারদ উত্থান হতে পারে আগামী বাহাত্তর ঘন্টায়। আজ নতুন করে তাপপ্রবাহের কবলে পড়তে পারে দুই মেদিনীপুর, বাঁকুড়া, হুগলিতে এবং দুই বর্ধমান জেলা। উনিশ, কুড়ি এবং একুশে এপ্রিল আরও বাড়বে তাপমাত্রা। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে স্বাভাবিকের থেকে চার এবং পশ্চিমের জেলায় স্বাভাবিকের থেকে সাত ডিগ্রি পর্যন্ত বেশি থাকতে পারে সর্বোচ্চ তাপমাত্রা।
সাত
উনিশ, কুড়ি, একুশে এপ্রিল গোটা দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় হিট ওয়েভের সতর্কবার্তা জারি।
হিট
এই তিন দিন পশ্চিমের জেলায় সিভিয়র হিট ওয়েভ পরিস্থিতি হওয়ার প্রবল আশঙ্কা।
ই
ইতিমধ্যেই দক্ষিণের এগারোটি এলাকার পারদ চল্লিশ ডিগ্রি স্পর্শ করেছে বা অতিক্রম করেছে।
উঠে
উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে উপরের দিকে জেলাগুলিতে।
আতে
আগামী তিন দিনে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। মালদা, উত্তর ও দক্ষিণ জেলাতেও তাপপ্রবাহের মতো পরিস্থিতি। বালুরঘাটের পারদ স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি বেশি।
উতি
উত্তরে দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়িতে আগামী চার দিন বিকেলের দিকে বিক্ষিপ্তভাবে হালকা বা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা।
না
সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে।
রে
শহর কলকাতায় আজ চল্লিশ ডিগ্রি স্পর্শ বা অতিক্রম করতে পারে।
আরে
আকাশে ছিটে ফোটা মেঘ নেই, সকালে চূড়ান্ত অস্বস্তিকর গরম।
বেলা
বেলা বাড়লে লুইয়ের মতো শুষ্ক উষ্ণ পশ্চিমের বাতাসের দাপট।
রাত
রাতে তাপমাত্রা উনত্রিশ দশমিক চার ডিগ্রি, স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি বেশি। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে আজ। ঘূর্ণাবর্ত রয়েছে রাজস্থানে। রাজস্থানের ঘূর্ণাবর্ত থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পর্যন্ত একটি পূর্ব পশ্চিম অক্ষরেখা, যেটি বিহার ও ঝাড়খণ্ডের উপর দিয়ে গেছে। এই অক্ষরেখায় বাধাপ্রাপ্ত হবে বঙ্গোপসাগরে জলীয় বাষ্প, ফলে বৃষ্টির ফ্যাক্টর তৈরির সম্ভাবনা আরও কমবে। বাড়বে লু এর মতো শুষ্ক উষ্ণ হাওয়ার দাপট।